ভাদ্র সংক্রান্তি তিথিতে ময়নাগড়ে পূজিত হল ধর্ম ঠাকুরের। হাজার বছর ধরে এই পুজো ময়নাগড়ে নিষ্ঠাভাবে অনুষ্ঠিত হচ্ছে। পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যবাহী এই ময়নাগড়, এখানে প্রত্যেক বছর ভাদ্র সংক্রান্তি তিথিতে শ্রী শ্রী যাত্রাসিদ্ধি রায় ধর্ম ঠাকুরের আবির্ভাব ঘটে। এই ধর্ম ঠাকুরের পূজা চলে আসছে রাজা লাউসেনের আমল থেকে। এই ধর্ম ঠাকুরের পূজক বুদ্ধদেব পণ্ডিত জানান, রাজা লাউসেন নামাঙ্কিত ময়নাগড়ের পুরনো রাজবাড়িতে এই ঠাকুর প্রত্যেক বছর চংড়া কালাগঙ্গা গ্রাম থেকে আসে। প্রকৃতপক্ষে এই রাজাদের দেওয়া এই ধর্ম ঠাকুর, আর এই ঠাকুর আমরা বংশ পরম্পরায় পূজা করে আসছি। ময়নাগড়ের সঙ্গে এই ধর্ম ঠাকুরের কি সম্পর্ক তা তিনি বিস্তারিত জানালেন।
চোদ্দশো বত্রিশ সালে আজকে ভাদ্র সংক্রান্তি, এখানে আমরা উপস্থিত হয়েছি গড় ময়না, ময়নাগড়ের মধ্যে রাজা লাউসেনের নামাঙ্কিত, রাজা লাউসেনের স্মৃতি বিজড়িত স্থানে পুরনো রাজবাড়িতে। এখানে ধর্ম ঠাকুরকে নিয়ে আমরা এখন উপস্থিত হয়ে আছি। এই ধর্ম ঠাকুর এসেছে চংড়া কালাগন্ডা গ্রাম থেকে। এক প্রকৃতপক্ষে রাজাদেরই দেওয়া এই ঠাকুর আমাদের পূর্বপুরুষদের দিকে, আমাদের পূর্বপুরুষদের এই রাজারাই ভালোবেসে দিয়েছেন। আমরা সেই বাড়িতে নিয়ে গিয়ে ওই পুজো বংশ পরম্পরায় করে এসেছি, এখনো করছি। এই রাজার গড়ের সঙ্গে ধর্ম ঠাকুরের সম্পর্ক হলো, এই রাজা যে লাউসেন রাজার নামেই এই রাজার গড়। লাউসেন রাজা কিন্তু ধর্মের পুত্র হিসেবে বিবেচিত। গৌড়েশ্বর রাজা তৃতীয় বিগ্রহপাল, গৌড়েশ্বর রাজা তৃতীয় বিগ্রহপালের আদেশ অনুসারে লাউসেন অমঙ্গল দূরকরণের জন্য পশ্চিম দিকে সূর্য উদয়ের নির্দেশ পেয়েছিলেন। তিনি সেই কাজ করেও দিয়েছিলেন, করেছিলেন। তার মা লাউসেন রাজার যিনি মা ছিলেন রঞ্জাবতী দেবী, তিনিও ধর্মের উপাসক ছিলেন। রমাই পণ্ডিতের নির্দেশ অনুসারে তিনি ধর্মের পুজো করতেন এবং তার নির্দেশ অনুসারেই সন্তান হয়েছিল তার লাউসেন। এই লাউসেন রাজা নিজেই প্রচন্ড ধর্মভক্ত। তিনি এই এইখানে এসে ধর্মের গড় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। কালক্রমে ইতিহাসের সময় অনুসারে ক্রমশ আস্তে আস্তে এই লাউসেন রাজার রাজকর্তৃত্ব ক্রমশ হারিয়ে যায়, হারিয়ে গিয়ে এক দস্যুর হাতে চলে যায়। সেই দস্যুর নাম ছিল শ্রীধর ভুঁই। কিন্তু লাউসেন রাজা যেভাবেই ধর্মকে ভক্তি করে পুজো করতেন, সেই দস্যু সেও কিন্তু সেইভাবেই ভক্তিভাবেই ধর্মকে পুজো করতেন। কালক্রমে শ্রীধর ভুঁইও ক্রমশ চলে যান এবং এখানে এসে আস্তে আস্তে থাকতে শুরু করেন বাহুবলীন্দ্ররা। এই বাহুবলীন্দ্র বাহুবলীন্দ্র পরিবারদের এদের আদি স্থান ছিল সবং এলাকায় বালি সীতাগড়। বালি সীতাগড় যে জায়গা, সেইখানে এদের আধিপত্য, সেইখানে এরা সামন্ত রাজা হিসেবে চলতে থাকে। অর্থাৎ ধর্মের ঐতিহ্য বহু পুরনো, বহু পুরনো, গৌড়েশ্বর আমলের থেকেও বহু পুরনো এবং ধর্মকে নিরাকারের রূপ হিসেবে গণ্য করা হয়। নিরাকার বন্ধু হিসেবে আমরা ধর্ম পূজা করি। এর নির্দিষ্ট কোনো বিশেষ আকার পাবো না, মোটামুটি কয়েকটা আকারের মধ্যে পূর্ণ আকৃতিটাকে ধরে নেওয়া হয়। সেই হিসেবেই প্রথম থেকেই ধর্মের সঙ্গে আমাদের সম্পর্ক এবং বাহুবলীন্দ্র রাজারা যারা ছিলেন তারা কালক্রমে এই পণ্ডিত বংশকে ধর্মের হাতে তুলে দেয়, ধর্মকে পণ্ডিত বংশের হাতে তুলে দেয় এবং তারা সমর্পণ করে এবং সেখান থেকেই সেই পরম্পরা চালু হয়ে গেছে। আমরা প্রতি বছর ভাদ্র সংক্রান্তিতে ওখান থেকে এখানে আসি, একটা দিন এখানে কাটিয়ে যাই। এখানে ঠাকুরের মাহাত্ম্য অনুযায়ী পুজো আর্চা যেমন করার সেই নিয়ম অনুযায়ী সব হয়। সেরকম ভাবে ঠাকুর আবার সকলের মঙ্গল প্রার্থনা ঠাকুরের কাছে আমরা করি, সকলের মঙ্গল কামনা করি, ঠাকুরের আশীর্বাদ আবার সকলকে দিয়ে ঠাকুর আবার ফিরে যায়। এইভাবে বংশ পরম্পরায় এটা চলতে আছে। আমার নাম বুদ্ধদেব পণ্ডিত। আমি পুজো করছি গত চার বছর ধরে। আমি ছোটবেলা থেকেই আসতাম। আমার দাদু পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ, তারা প্রত্যেকেই আসতো। আমি ছোটবেলা থেকে আস্তে আস্তে এখন দাদুরা নেই, আমি এখন আসি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফল সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।